সব থেকে কম খরচে বানিয়ে দেখাচ্ছি বার্গার, কিন্তু স্বাদে কিন্তু একদমই কম হবে না। রেস্টুরেন্টেও কিন্তু এই বার্গার হার মানাবে। একদমই অল্প খরচে কিভাবে আমি বার্গার তৈরি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। কিছু মুরগির বুকের মাংস নিয়ে সুন্দর করে ছোট ছোট টুকরা করে তার সাথে গোলমরিচের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া আর কিছু গরম মশলার গুঁড়া, সয়া সস, লবণ আর একটু রসুন বাটা দিয়ে সুন্দর করে মেরিনেট করে রেখে বাটার দিয়ে এই মাংসটা ভালো করে ভেজে নেব। আপনারা চাইলে এখানে সয়াবিন তেল দিয়েও সুন্দর করে মাংসটা ভেজে নিতে পারেন। এখানে 5 টাকা করে যে রুটি পাওয়া যায় সেই বন রুটিগুলো আমি এখানে নিয়েছি। নিয়ে সুন্দর করে মাঝখান থেকে ভালো করে কেটে একটু টমেটো সস আর এখানে মেয়োনিজ দিয়ে দেব। আর আপনারা যদি এই মেয়োনিজের রেসিপি দেখতে চান আমার পেজে দেওয়া আছে, অবশ্যই মেয়োনিজের রেসিপি দেখে আসতে পারেন। সুন্দর একটা পারফেক্ট মেয়োনিজ তৈরি কিভাবে করতে হয় আমার পেজে কিন্তু রেসিপিটা দেওয়া আছে। সুন্দর করে পাউরুটির উপরে আমি টমেটো সস মেয়োনিজটা দিয়ে দেবো। আমি কিন্তু শুরুতেই বলেছি একদম অল্প খরচে আমি এই বার্গারটি তৈরি করব। আমি কিন্তু এখানে 5 টাকা পিস দিয়ে রুটি, সেই রুটিগুলো 4টা নিয়েছি 20 টাকা দিয়ে, আর টমেটো সস নিয়েছি 10 টাকা, 3 টাকা করে যে প্যাকেট সেইগুলো টমেটো সস। আর প্রত্যেকের বাড়িতেই কিন্তু কম বেশি একটু মুরগির বুকের অংশ বা মুরগির মাংস থাকে, সেখান থেকে 2-1 পিস নিয়েই কিন্তু খুব সহজেই কিন্তু বাড়িতে এরকম বার্গার তৈরি করে নিতে পারবেন। আর একদমই অল্প টাকা খরচ হবে, 40 থেকে 50 টাকা খরচে কিন্তু আপনি 4 থেকে 5টা বার্গার তৈরি করে নিতে পারবেন অনায়াসে। আমার বাচ্চা বা আপনাদের বাচ্চা কিন্তু এরকম স্বাস্থ্যসম্মত বার্গার কিন্তু আমার মনে হয় ঘরে তৈরি করে খাওয়ানো সব থেকে বেটার। আমি এখন কিন্তু বাটার দিয়ে সুন্দর করে ভেজে নেব। আর এই বাটার দিয়ে ভাজার কারণে কিন্তু খেতে কিন্তু বাটারের যে একটা স্মেল, সুন্দর একটা ঘ্রাণ আসবে আর খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হবে। আর যাদের বাসায় ওভেন আছে তারা কিন্তু ওভেনে গরম করে নিতে পারেন। আমি এখানে বাটারটা দিয়ে সুন্দরভাবে এপাশ ওপাশ হালকা একটু গরম করে নিচ্ছি। আর বাটারের যে ঘ্রাণটা একদম খেতে অনেকটা সুন্দর লাগে। আর আমার মনে হয় এটা কিন্তু রেস্টুরেন্টকেও হার মানাবে।